নমস্কার। আমার আপনার সকলের প্রাণের কবি রবি ঠাকুরের জন্মদিন, সেই উপলক্ষে আমার নিবেদন আমার খুব প্রিয় দিদি মৌসুমী সেন চৌধুরীর লেখা কবিতা আমার প্রাণের কবি। আপনাকে গভীরে গিয়ে বোঝা আমার কখনো হয়নি কবিগুরু। তবে ছোটবেলা মায়ের থেকে কাবুলিওয়ালা শুনে আমি তখন ছোট্ট মিনি। বাবা যখন গভীর মনোযোগে লেখালেখি করতেন, আমি তখন টেবিলের পাশে ঠিক মিনির মতো দুলে দুলে বাবাকে জিজ্ঞেস করেছি, বাবা মা তোমার কে? বাবাও গম্ভীর হয়ে বলেছিল, আমার বেস্ট ফ্রেন্ড। ছোট থেকে বুঝেছিলাম মা বাবার খুব ভালো বন্ধু। তাহলে ভালোবাসা বন্ধুত্ব, ভালো বন্ধু না হলে ভালোবাসা যায় না, সে কথা আপনার থেকেই বুঝেছিলাম। যদিও আপনাকে গভীরে গিয়ে বোঝার কোনো চেষ্টা আমি করিনি কখনো। কলেজে পড়ার সময় পোস্টমাস্টার পড়ে খুব কষ্ট হয়েছিল রতনের জন্য। ছোট বলে কি মনে ভালোবাসার জন্ম হতে পারে না? রতন ওর দাদাবাবুকে খুব ভালোবেসেছিল। ভালোবাসা এতটাই পবিত্র, স্বচ্ছ, সুন্দর যে তার জন্য বয়সের প্রয়োজন পড়ে না। আমার জীবনে এমন প্রেম কখনো এসেছিল কিনা সেটা জানা অতটাও নয় দরকারি, তবে এতটুকু বুঝেছি সত্যিকারের প্রেম কোনো বয়স মানে না। সে কথাটা আপনিই প্রথম বুঝিয়েছেন। কিন্তু আমি কখনো আপনাকে গভীরে গিয়ে বুঝতে চেষ্টা করিনি। Everything is fair in love and war, এই কথাটা যে কতটা মিথ্যে সে আপনার অমিত এবং লাবণ্যকে জানলেই বোঝা যায়। ভালোবাসা ভালোবাসাই, সেখানে যুদ্ধের কোনো জায়গা নেই। হয়তো সবসময় ভালোবাসা পূর্ণতা পায় না ঠিকই, কিন্তু তবুও প্রেম অমর হয়ে আছে। আপনাকে গভীরে গিয়ে না বুঝলেও ভালোবাসাকে বিভিন্নভাবে আপনি আমাকে বুঝিয়েছেন জীবনের এক একটি ধাপে। সেই যেদিন আমার বাবার নিথর দেহ আমি শক্ত করে জাপটে ধরে রেখেছিলাম, আমার আত্মীয় স্বজনেরা এসে জোর করে ছাড়িয়ে নিয়ে গেল শ্মশান যাত্রার জন্য, আমি তপ্ত মাটিতে বসে পড়েছিলাম শোকে কান্নায়। তখন আপনিই তো কানে কানে বলে দিলেন, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবু অনন্ত জাগে। চোখ মুছে উঠে দাঁড়ালাম। ঠিকই তো, মৃত্যুই একমাত্র সত্য, যাকে মেনে নিতেই হয় আমাদের সকলকে। আমি আপনাকে কখনো গভীরে গিয়ে বোঝার চেষ্টা করিনি, কিন্তু আপনি প্রতিটি মুহূর্তে আমাকে বুঝেছেন। আপনাকে ছাড়া একটা দিন ভাবতেও পারি না। প্রেম, ভালোবাসা, বিরহ, শোক, সমস্ত উৎসব, সমস্ত ঋতু, সবেতেই আপনি থাকেন সমস্ত বাঙালির হৃদয়ে।
কবিগুরু, আপনি প্রতিটি বাঙালির ঘরের আপনজন, তাই আপনাকে সব সময় গভীরে বোঝার দরকার হয়নি আমাদের কারুর। কিন্তু আপনি প্রতি মুহূর্তে আমাদের বুঝেছেন, ভালোবেসেছেন, আপন করে নিয়েছেন আপনার সাহিত্যের কোনায় কোনায়। আপনাকে আমার সহস্র কোটি প্রণাম, সহস্র কোটি প্রণাম।